দ্বিতীয় বর্ষে পদার্পণ সাহা টেক্সটাইল মনি কাঁচরাপাড়ায়। সাহা টেক্সটাইলের কর্ণধার সুকান্তি লাল সাহা মহাশয় তাদের এই ব্রাঞ্চ টিম নামকরণ করেছেন নিজের মায়ের নামে। দেশীয় শিল্পের উন্নয়নের স্বার্থে এবং দেশীয় বস্ত্র উৎপাদন, বিক্রয় এবং সর্বোপরি পরিধানের জন্য মানুষকে উৎসাহ দিতে দ্বিতীয় বর্ষে এসে শত মায়ের আশীর্বাদ ধন্য সাহা টেক্সটাইল মনি মায়ের আশীর্বাদের আঁচল বিছিয়ে সকলকে আমন্ত্রণ জানালেন। এ বিষয়ে কি বলেন সাহা টেক্সটাইলের কর্ণধার সুকান্তি লাল সাহা, শুনে নেব।
উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটা কাঁচরাপাড়া সাহা টেক্সটাইল মনি হচ্ছে আমার মায়ের নাম। শত মায়ের আশীর্বাদে এই আজকে আমাদের স্টোরটা ওপেন হয়েছে এবং এটা দ্বিতীয় বর্ষ পূর্তি উৎসব আগামীকাল থেকে হবে। তো আজকে এই ভিড়ের মধ্যে সেজন্য আজকে আপনাদের আগাম জানিয়ে দিলাম। আপনারা তো আপনাদের সংবাদ মাধ্যমে সমস্ত মানুষকে আপনারা জানাতে পারবেন যে প্রযুক্তির কাছে আত্মসমর্পণ নয়, দেশীয় প্রক্রিয়া প্রস্তুত বস্ত্র আমাদের আত্মবিশ্বাসের প্রতীক হোক। আমি আমি সাহা টেক্সটাইল একটা আইএসও নাইন থাউজেন্ড ফিফটিন একটা কোম্পানি, সাহা টেক্সটাইল একটা হ্যান্ডলুম মার্কের একটা সার্টিফাই কোম্পানি, সাহা টেক্সটাইল সিল মার্কের একটা Government of India seal mark অর্গানাইজেশনের সার্টিফাই কোম্পানি। তো সুতরাং এটা আমি সমস্ত দেশের যে ক্রাফটগুলো আছে, বুনন শৈলীগুলো আছে, সেগুলো নিয়েই আমার কাজ এবং সেই জন্য আমি একটা ছাড়ের ব্যবস্থা করেছি। কুড়ি শতাংশ ছাড় তো থাকছে নিশ্চিত, সমস্ত হ্যান্ডক্রাফট যে সমস্ত প্রোডাক্ট আছে, আর বাই ওয়ান গেট ওয়ানও কিছু আছে, বেডশিট, বেড কভার থেকে আরম্ভ করে মেন্স ওয়্যার, লেডিজ ওয়্যার সমস্ত কিছুর উপর আছে। আমার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, যেই শার্টটা আমি পরে আছি দেশ মায়ের আঁচলের মতো খাঁটি, আমার দেশ আমার পণ্য। আমাদের একটা নতুন আমরা লঞ্চ করেছি আকৃতি, নতুন লঞ্চ আকৃতিকে নতুন করে যে সমস্ত কেটে জুড়ে যে সমস্ত ডিজাইনগুলো হয়েছে, আকার দেওয়া হয়েছে, সেটার নামই হচ্ছে আকৃতি। আগামীতে আমাদের পনেরোই আগস্টের লঞ্চিং হচ্ছে লঞ্চিং হচ্ছে শখ। শখ হচ্ছে ইচ্ছে, আপনি ইচ্ছে করলে সাহা টেক্স, এই তিনটে কিন্তু আমাদের সাহা টেক্সটাইল প্রোডাক্ট। আর আমাদের নিজস্ব যে যে আমার আছে সম্পদ আছে, সেই সম্পদগুলো আছে চোখে দেখা যায় না। সেই সম্পদগুলো হচ্ছে দেশ, অরণ্য, বুনন, কুটির শিল্প উদ্যোগ, মঙ্গল বেনারসি, রামনগর বেনারসি, এই নোয়াখালী জামদানি, সেই সমস্তগুলো রয়েছে, রাজঘরানা বেনারসি, সেই সমস্তগুলো নিয়ে আমার কাজ। আমি বলবো এই সমস্ত আজকে দ্বিতীয় বর্ষে আমরা আগামীর শপথ যে আমরা সমস্ত হাতে বোনা শাড়ি পরবো, যাতে মানুষের আমি রোজগার করব, মানুষের পিছনে যেন একটা কর্মসংস্থানের সুযোগ থাকে। তো এটাই আমার প্রত্যাশা। আপনারা সবাই আসুন, ছাড়ের জন্য নয়, আপনারা সবাই আসুন মনিতে। পয়লা জুলাই থেকে সাতই জুলাই সমস্ত ছাড়ের সুবিধা থাকবে।
এই ছাড় শুধু কাঁচরাপাড়া মনিতেই হবে, কেন কি এই মনি হচ্ছে আমার মায়ের নাম। শত মায়ের আশীর্বাদে এই স্টোরটা হয়েছে। আমাদের দ্বিতীয় বর্ষ উদযাপন উৎসব, আপনারা সবাই আমন্ত্রিত। ছাড়টা তো দিচ্ছি হচ্ছে, একে হচ্ছে আমার একটা রিলেশন সম্পর্ক রিনিউ হয়তো, টেক্সটাইল লাইসেন্স, ট্রেড লাইসেন্স এগুলো রিনিউ হয়, তার সম্পর্ক রিনিউ হয় না। সারা বছর সম্মানিত ক্রেতা বন্ধুদের সঙ্গে একটা সম্পর্ক রিনিউ করে, সঙ্গে একটা ছাড় থাকছে, একটা উৎসব তো এটা, সেটা উৎসব তো। এই যে কোনো আত্মীয়র বাড়িতে আমরা যাই, সারাদিন যদি না যাই, শুধু ফোনে আলাপ চাই তাই হবে? তার বাড়িতে জন্মদিনে যেতে হবে, তার বাড়িতে গিয়ে থাকতে হবে, তাহলে তো রিলেশনটা রিনিউয়াল হয়, সবকিছু রিনিউয়াল হয়। আর মেইন মোটো হচ্ছে প্রযুক্তির কাছে আত্মসম্মান, যেই সমস্ত বুননগুলো আছে, আগমনী যত সম্ভার, সেই সম্ভারগুলোকে নিয়েই আপনাদের কাছে, সম্মানিত ক্রেতা বন্ধুদের কাছে এবং আপনাদের কাছে আজকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন, আমার কাছে এক লক্ষ, দেড় লক্ষ, দু লক্ষ টাকার শাড়ি আছে। যাদের রাজঘরানা যেরকম শাড়ি আছে, রামনগর বেনারসি, মঙ্গল বেনারসি, যেগুলো মিউজিয়ামের টিকিট কেটে দেখতে হয়, ক্যালিকো অ্যালবার্ট মিউজিয়ামে, আমাদের কলকাতা জাদুঘরে, ইন্ডিয়ান টেক্সটাইল মিউজিয়ামে, সমস্ত কিছু যেগুলো আছে, ক্যালিকো টেক্সটাইল মিউজিয়ামে, ভিক্টোরিয়া অ্যালবার্ট মিউজিয়ামে যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলোরই আমি ফিরিয়ে আনার আন্তরিক আয়োজন করেছি। আমি কি করছি, আমার নিজস্ব ফেসবুকের লাইভে একটা ক্যাশ বাক্স, মানুষের ক্যাশ বাক্স কোথায় রাখে, ক্যাশ বাক্সটা একটু পারলে দেখিয়ে দাও একটু, ক্যাশ বাক্স কোথায় রাখে? ক্যাশ বাক্সে তো শাড়ি থাকে, গয়না থাকে, মূলধন থাকে। আমার কাছে আমার ব্যক্তিগত সংগ্রহ, সেই সমস্ত বুনন শৈলীগুলো হারিয়ে গেছে, সেগুলোকে আবার ফিরিয়ে আনছি আমি। আমি কি করছি, হয়তো দশটা শাড়ি কুড়িটা শাড়ি দেখাচ্ছি, লাস্ট একটা শাড়ি আজকেও দেখিয়েছি, পাঠান পটলা, দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, আজকেও দেখিয়েছি। আগামীকাল দেখাবো দুশো ছ দিন কাজ হয়েছে শাড়িটা। তারপরের দিন দেখাবো একটা, সবাই আপনারা বাড়িতে যে যে অবস্থায় থাকেন, আমাদের সবচেয়ে দেবতাদের প্রেসিডেন্ট যে কোনো শিব, যে কোনো শিবের অন্য রূপে আমরা হয়তো যেতে পারবো না, সেইখানকার যে বিগ্রহ, যে বিগ্রহের যে ধুতিটা, সেই ধুতিটা আমি তৈরি করেছি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সবাইকে। সেই ধুতিটা আজকে আনলে ভালো হতো, আমাদের বারাসাত থেকে আজকে আসছে। আপনারা থাকুন সঙ্গে, ফেসবুক লাইভ আমাদের হয়, সেখানেও দেখতে পাবেন। সেই সমস্ত জানে মসলিন শাড়িগুলো আগে যেগুলো ছিল বাম্বুর ভিতর থেকে বাঁশ কেটে এরকম যেতে রপ্তানি হতো ইংল্যান্ডে, ম্যানচেস্টারে, মুর্শিদাবাদে, ইসলামপুরের মসলিনগুলো ইংল্যান্ডে, ম্যানচেস্টারে যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলো পণ্য বই নৌকো করে যেত, তাদের টেক্সটাইল মেড কাপড়গুলো আমার দেশে আসতো। সেগুলোকে আমি চাইছি যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালি ব্যবসা, বাঙালিকে মানে বাঙালিকে এগিয়ে নিতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইলের ব্রতও তাই। আপনারা কেন আমাদের রবি ঠাকুর কি করেছে, ইন্দোনেশিয়ার থেকে বাটিক প্রশিক্ষণ নিয়ে এসে শান্তিনিকেতন শ্রীনিকেতন গানে গ্রামে সেটাকে কর্মজীবী করেছে। এগুলোর থেকেই তো আমাদের শেখা। আলামোহন দাস, আচার্য প্রফুল্লচন্দ্র দাস, এরা যা দিয়ে গেছে সেগুলোকে আমরা নিয়ে গেলে আমাদের ঝুড়িতে প্রচুর আছে, আমরা যদি বের করি ওদের সমস্ত কিছু চিন্তা ভাবনা আমরা যদি নেই, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। কারণ এই দেশে সব ইউথ জেনারেশন আছে। আগামীকাল, গতকাল দেখেছেন আপনারা, আমরা ভারতবাসী হিসাবে কত গর্ববোধ করছি যে আমাদের পতাকাটাকে পুরো মাথার উপরে চলে এসেছে। এই তরুণরা কত মানে ইন্সপায়ার হয়েছে, কত উৎসাহ পেয়েছে, এর থেকে বড় কি পাওয়া হতে পারে। আমাদের দেশের সমস্ত বুনন শৈলীগুলো যেগুলো আছে, এটা আমি একটা প্রচেষ্টা আমার যে আমি সবার কাছে নিয়ে আসবো এবং ঠিক ঠিক প্রাইসে আমার কাছে পৌঁছে দেবো। এবং এটা কোনো বাইরে কেউ নেই, আমরা উৎপাদন আমরা করি, ছাড় দিলেও আমরা দেবো, প্রফিট করলেও আমরা করব। উৎপাদন আমাদের, আমরাই পারি।